Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা পড়ব জার দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হয় কেন, রাশিয়ার ভূমিদাসদের মুক্তির সুফল ও কুফল। এই যে জার, আমরা জানি যে রাশিয়ার রাজাদের জার বলা হয়। জার দ্বিতীয় আলেকজান্ডার ভূমিদাসদের মুক্তি দিয়ে দিয়েছিলেন, তাই তাকে মুক্তিদাতা জার বলা হয়। ভূমিদাস কারা? না, ভূমিদাস হচ্ছে যাদের নিজস্ব কোনো জমি নেই, প্রভুর জমিতে চাষ করে, তারাই হচ্ছে ভূমিদাস। আমরা সামন্ততান্ত্রিক ব্যবস্থায়, ইউরোপের যে সামন্ততান্ত্রিক ব্যবস্থা, সেখানে দেখতে পাই একেবারে উপরে ছিল কে? একেবারে উপরে রাজা, তারপরে ডিউক, ব্যারন, নাইট, একেবারে নিম্ন স্তরে আমরা দেখতে পাই সার্ফদের, সার্ফ অর্থাৎ ভূমিদাসদের। যাই হোক, এবার আমরা দেখে নেব জার দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হয় কেন এবং রাশিয়ার ভূমিদাসদের মুক্তির সুফল ও কুফল। রুশ জার দ্বিতীয় আলেকজান্ডার 1861 খ্রিস্টাব্দের 19শে ফেব্রুয়ারি বিখ্যাত মুক্তির ঘোষণাপত্র জারি করে রাশিয়ার ভূমিদাসদের মুক্তির ঘোষণা করেন। এই কারণেই তিনি ইতিহাসে মুক্তিদাতা জার নামে পরিচিত। এখানে আমরা কিন্তু পয়েন্ট আকারে দেখব এবং নোটস আকারে দেখব, যার ফলে তোমরা নোটস পেয়ে যাবে। ভূমিদাসদের মুক্তির ঘোষণাপত্র। দ্বিতীয় আলেকজান্ডার ভূমিদাস মুক্তির ঘোষণাপত্রে যে যে নীতির উপর, এই দ্বিতীয় আলেকজান্ডারের ভূমিদাস মুক্তির ঘোষণাপত্র যে যে নীতির উপর প্রতিষ্ঠিত ছিল সেগুলি হলো: 1 নম্বর, মুক্তিলাভ। রাশিয়ার সকল ভূমিদাস তাদের প্রভুর অধীন থেকে মুক্তি লাভ করে স্বাধীন নাগরিকের অধিকার ও মর্যাদা লাভ করে। রাশিয়ার সকল ভূমিদাস তাদের প্রভুর অধীনতা থেকে মুক্তি লাভ করে স্বাধীন নাগরিকের অধিকার ও মর্যাদা লাভ করে। মুক্ত ভূমিদাসদের উপর জমিদারদের অধিকার সম্পূর্ণ লুপ্ত হয়। পরের পয়েন্ট, জমি প্রদান।
মুক্তির পূর্বে ভূমিদাসদের তাদের প্রভুর যে জমি চাষ করতেন, মুক্তির পূর্বে মানে ভূমিদাস সত্য থেকে মুক্তির পূর্বে যেসব ভূমিদাসরা তাদের প্রভুর যে জমি চাষ করতেন তার অধিকাংশ মুক্ত ভূমিদাসরা লাভ করেন এবং অবশিষ্ট অর্ধেকাংশ প্রভুর হাতে থাকে। পরের পয়েন্ট, সামন্ত প্রভু বা অভিজাতদের ক্ষতিপূরণ। ভূমিদাসদের মুক্ত করবার সময় তার যে সামন্ত প্রভু বা অভিজাতদের, এই ভূমিদাসদের মুক্ত করবার সময় তারা যে সামন্ত প্রভু বা অভিজাতদের অধীনে কাজ করতেন, ভূমিদাসরা যেসব সামন্ত প্রভু বা অভিজাতদের অধীনে কাজ করতেন তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে, তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে। আর 4 নম্বরে বলা হচ্ছে জমির মালিকানা। মুক্ত ভূমিদাস যে জমি লাভ করেন তার মালিকানা মুক্ত ভূমিদাসদের হাতে না দিয়ে কমিউন বা মীর, মীর হচ্ছে গ্রাম পরিষদ, মীর নামক গ্রামীণ সমিতিগুলির হাতে প্রদান করা হয়। এবার আমরা দেখব যে ভূমিদাস মুক্তি আইন, জার দ্বিতীয় আলেকজান্ডারের সহায়তায় 1861 খ্রিস্টাব্দে ভূমিদাস উচ্ছেদ আইন পাশ হয়। এই আইনে বলা হয়, 1 নম্বরে কি বলা হচ্ছে এই আইনে, ভূমিদাস মুক্তির আইনে 1 নম্বরে বলা হচ্ছে স্বাধীন প্রজার মর্যাদা। রাজকীয় ও সামন্ত প্রভুদের জমিতে নিয়োজিত ভূমিদাসরা স্বাধীন প্রজার মর্যাদা পাবে, ভূমিদাসরা স্বাধীন প্রজার মর্যাদা পাবে। পরের আর বলা হচ্ছে কি, 2 নম্বরে বলা হচ্ছে সহজ কিস্তি। জমির জন্য জমিদারদের যে ক্ষতিপূরণ দেওয়া হবে কৃষকরা সেই অর্থ 49 বছরের ভিত্তিতে সরকারকে পরিশোধ করবে। জমির জন্য জমিদারদের যে ক্ষতিপূরণ দেওয়া হবে সেই অর্থ 49 বছরের ভিত্তিতে সরকারকে পরিশোধ করবে কারা না কৃষকরা। উপরিউক্ত আলোচনা থেকে আমরা বলতে পারি জার দ্বিতীয় আলেকজান্ডার রাশিয়ায় ভূমিদাস প্রথার উচ্ছেদ ঘটিয়েছিলেন, তাই তাকে মুক্তিদাতা জার বলা হয়। এখান পর্যন্ত আমরা দেখলাম জার দ্বিতীয় আলেকজান্ডারকে কেন মুক্তিদাতা জার বলা হয়। এবার আমরা পরের পার্টটায় চলে যাব।
এখানে আমরা দেখে নেব পরের পার্টে ভূমিদাসদের মুক্তির সুফল দেখব প্রথমে, তারপর দেখব কুফল। প্রথমেই সুফল আলোচনা করব, ভূমিদাসদের মুক্তির সুফল। রাশিয়া ভূমিদাসদের মুক্তির বিভিন্ন সুফল লক্ষ্য করা গিয়েছিল, যেমন প্রথম পয়েন্ট, কুপ্রথার অবসান। এক নম্বরে বলছে কুপ্রথার অবসান। ভূমিদাসদের মুক্তির ফলে রাশিয়ার দীর্ঘদিনের একটি মধ্যযুগীয় কুপ্রথার অবসান ঘটে। যে এই যে ভূমিদাস ব্যবস্থা, তো মধ্যযুগীয় সামন্ততান্ত্রিক ব্যবস্থা, এর ফলে এই ভূমিদাসদের মুক্তি দেওয়ার ফলে রাশিয়ায় যে দীর্ঘদিনের একটা মধ্যযুগীয় কুপ্রথার অবসান ঘটলো, রাশিয়ায় দীর্ঘদিনের একটা মধ্যযুগীয় কুপ্রথার অবসান ঘটলো ভূমিদাসদের মুক্তি দেওয়ার ফলে। মুক্ত ভূমিদাসরা স্বাধীন নাগরিক হিসেবে আত্মপ্রকাশ করে। দু নম্বরে আমরা দেখব, দু নম্বর পয়েন্ট, আধুনিক যুগের সূচনা। সুফলের মধ্যে দু নম্বর পয়েন্ট হচ্ছে আধুনিক যুগের সূচনা। ভূমিদাস প্রথার অবসানের ফলে রাশিয়াতে আধুনিক যুগের সূচনা হয়। ভূমিদাস প্রথা যখন উচ্ছেদ হয়ে গিয়েছে রাশিয়াতে, তখন রাশিয়াতে আধুনিক যুগের সূচনা হয়। এই সময় থেকে রাশিয়ায় বিভিন্ন উদারনৈতিক ও প্রগতিশীল সংস্কারের প্রবর্তন ঘটে। ভূমিদাসদের মুক্তি দেওয়ার পর থেকেই রাশিয়ায় বিভিন্ন উদারনৈতিক ও প্রগতিশীল সংস্কারের প্রবর্তন ঘটে। এরপরেই আমরা দেখে নেব পরের সুফল, কৃষিক্ষেত্রে অগ্রগতি। ভূমিদাস প্রথার অবসানের ফলে রাশিয়ার কৃষিক্ষেত্রে উদ্যমশীল মজুরের যোগান বৃদ্ধি পায়, কৃষিক্ষেত্রে অগ্রগতি ঘটে এবং কৃষি উৎপাদন বৃদ্ধি পায়। পরের সুফল, অর্থনৈতিক উন্নতি। কৃষিক্ষেত্রে অগ্রগতির ফলে রাশিয়ার অর্থনৈতিক অগ্রগতি সম্ভব হয়। যখনই কৃষিক্ষেত্রে অগ্রগতি ঘটেছে তখনই রাশিয়ার অর্থনৈতিক অগ্রগতি সম্ভব হয়। জমির মূল্য বৃদ্ধি পায়, সরকারের কোষাগারে বেশি পরিমাণ রাজস্ব আসতে শুরু করে এবং বাণিজ্যের অগ্রগতি ঘটে। সরকারের কোষাগারে বেশি পরিমাণ রাজস্ব আসতে শুরু করে এবং বাণিজ্যের অগ্রগতি ঘটে। পাঁচ নম্বর সুফল, শিল্পের উন্নতি। মুক্ত ও স্বাধীন ভূমিদাসরা কলকারখানা, খনি ও অন্যত্র শ্রমিক হিসেবে নিযুক্ত হতে শুরু করে। ফলে শ্রমিক শ্রেণীর উদ্ভব ঘটে এবং শিল্পায়ন শুরু হয় এবং শিল্পায়ন শুরু হচ্ছে। এতক্ষণ আমরা সুফল দেখলাম, এবার দেখে নেব ভূমিদাসদের মুক্তির কুফল। কুফলগুলো দেখব। ফার্স্ট পয়েন্ট, আর্থিক দায়। মুক্ত ভূমিদাসদের উপর চাপিয়ে দেওয়া আর্থিক ক্ষতিপূরণের বোঝা মুক্ত কৃষকদের জীবনকে দুর্বিষহ করে তোলে। কারণ কৃষকদের প্রাপ্ত জমির ন্যায্য মূল্যের তুলনায় অনেক বেশি পরিমাণ অর্থ তাদের থেকে আদায় করা হতো। তাদেরকে যে পরিমাণ জমি দেওয়া হয়েছে সেই জমির যে মূল্য যতটা, তার থেকে বেশি পরিমাণ মূল্য তাদের থেকে আদায় করা হতো। পরের পয়েন্ট, জমির বন্টনে বৈষম্য। জমিদারদের ও কৃষকদের মধ্যে জমি বন্টনের সময় সেচের সুবিধাযুক্ত উর্বর জমিগুলি জমিদাররা লাভ করে। যেখানে সেচ ব্যবস্থা ভালো, সেচের সুবিধা আছে এবং উর্বর জমি, সেগুলো জমিদাররা লাভ করছে এবং কৃষকদের ভাগে পড়ে অনুর্বর বালুকাময় ভূমি বা জলাভূমি। ফলে কৃষকদের জমিতে উৎপাদন খুব কম হতো। ফলে কৃষকদের জমিতে উৎপাদন খুব কম হচ্ছে। এর ফলে মার খাচ্ছে কারা? কৃষকরা মার খাচ্ছে, কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। পরের পয়েন্ট দেখবো যে মীরদের কর্তৃত্ব, যে জমির মালিকানা যে মীরদের হাতে দিয়ে দেওয়া হয়েছিল, এখানে তারা তাদের কর্তৃত্ব ফলাচ্ছে, সেক্ষেত্রে কৃষকরা শোষিত হচ্ছে। মীরদের কর্তৃত্ব দেখব। মুক্ত ভূমিদাসদের উপর গ্রামীণ মীরগুলির আধিপত্য প্রতিষ্ঠিত হয়। কৃষকরা নয়, মীরগুলিই ছিল জমির প্রকৃত মালিক। ফলে কৃষকরা সেই জমি দান, জমির যেহেতু প্রকৃত মালিক মীরকে করা হয়েছে, এর ফলে কৃষকরা তাদের যে জমি, সেই জমির যে জমিতে তারা চাষ করছে, ওই জমি কিন্তু কাউকে দান করতেও পারতো না, বিক্রি করতেও পারতো না, বন্ধক দিতেও পারতো না। মীরের নির্দেশ ছাড়া কৃষকরা অন্যত্র যেতে পারতো না। পরের পয়েন্ট আমরা দেখব যে জমিদারদের লাভ। ডেভিড টমসনের মতে ভূমিদাসদের মুক্তির ফলে জমিদাররা 50% আবাদি জমি, ভূমিদাসদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব থেকে মুক্তি এবং প্রচুর আর্থিক ক্ষতিপূরণ পায়। ডেভিড টমসন বলছে যে ভূমিদাসদের মুক্তির ফলে জমিদাররা 50% আবাদি জমি, ভূমিদাসদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব থেকে মুক্তি এবং প্রচুর আর্থিক ক্ষতিপূরণ পায়, ফলে তারা যথেষ্ট লাভবান হয়। এবার আমরা দেখব পরের পয়েন্ট, কুফলের পরের পয়েন্ট, করের বোঝা। ভূমিদাসরা মুক্ত হওয়ার পর উৎপন্ন ফসলের 2/3 অংশ ভূমিকর ছাড়াও কৃষকদের উপর বিভিন্ন ধরনের সরকারি করের বোঝা চাপানো হয়। ভূমিদাসরা মুক্ত হয়েছে, তারা কৃষকে পরিণত হয়েছে, তারা যে ফসল উৎপন্ন করছে তাদের কাছ থেকে সেই ফসলের 2/3 অংশ ভূমিকর ছাড়াও সরকারি বিভিন্ন করের বোঝা তাদের উপর চাপানো হচ্ছে। তাদের কাছ থেকে সেই যেসব ভূমিদাসরা কৃষকে পরিণত হয়েছে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে, ভূমিদাসদেরকে মুক্তি দেওয়া হয়েছে, তারা কৃষকে পরিণত হয়েছে। তাদের কাছ থেকে, সেই সব কৃষকদের কাছ থেকে উৎপন্ন ফসলের 2/3 অংশ ভূমিকর হিসেবে আদায় করা হচ্ছে। এছাড়াও বিভিন্ন ধরনের সরকারি করের বোঝা তাদের উপর চাপানো হয়। প্রাপ্য জমির জন্য বার্ষিক ক্ষতিপূরণের কিস্তি প্রদানের পর তাদের প্রাপ্য, তারা যে জমি পেয়েছে তার জন্য যে বার্ষিক ক্ষতিপূরণের কিস্তি প্রদানের পর তাদের পক্ষে এসব কর প্রদান করা সম্ভব ছিল না। বাড়তি কর মানে প্রাপ্য জমির জন্য বার্ষিক ক্ষতিপূরণের কিস্তি প্রদান করার পর তাদের পক্ষে এসব কর প্রদান করা সম্ভব ছিল না। এবার আমরা উপসংহার দেখে নেব। ভূমিদাস মুক্তির আইনে নানা ত্রুটি থাকায় গ্রেনভিল একে নিষ্ঠুর পরিহাস বলে অভিহিত করেছেন। ভূমিদাস মুক্তির আইনে নানা ত্রুটি থাকায় গ্রেনভিল, ঐতিহাসিক গ্রেনভিল একে নিষ্ঠুর পরিহাস বলে অভিহিত করেছেন। কিন্তু ঐতিহাসিক ডেভিড টমসন অন্য মত প্রকাশ করেছেন। তার মতে ভূমিদাসদের মুক্তি আধুনিক রাশিয়ার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মতে ভূমিদাসদের মুক্তি আধুনিক রাশিয়ার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় এক অধ্যায়, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় এক অধ্যায়। এটা কে বলছে না? ঐতিহাসিক ডেভিড টমসন। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।